নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আর সুস্থ আছি। তাই তো আমি পিয়ালি চলে এসেছি আজকে তোমাদের সাথে শেয়ার করে নিতে একটা রেসিপি। খুবই সহজ কিন্তু সুস্বাদু। কি করে সেটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও যা দিয়েছি সেটা দেখতে হবে। নতুন বন্ধুদের স্বাগত জানাই, পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা এভাবেই আমার পাশে যদি থাকো, আমার বিশ্বাস আমি আগামী দিন অনেকটা পথ অতিক্রম করতে পারবো। আমি কিন্তু ভেঙে পড়ার মানুষ নই। যে কোনো পরিস্থিতিতে হাসি মুখে সমস্তটাই আমি মানিয়ে নিতে পারি। তাই হয়তো জীবনে প্রতি পদে পদে আমি জয়ী হয়েছি। তাই তোমাদেরকেও বলছি, ভেঙে পড়বে না, নিরাশ হবে না কোনোভাবেই। মনের জোর আর নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে এগিয়ে যাবে, যে যেভাবে এগোতে চাও। চলো কথা না বাড়িয়ে চলে যাই আজকের রেসিপির দিকে। দেখে নাও কি করে অল্প সময়ে সাধারণ রেসিপিকে অসাধারণ করে তোলা যায়। ভীষণই ভালো লাগবে এই গরমে যদি তোমরা এইভাবে রেসিপিটা বানিয়ে খাও। তাহলে চলো বন্ধুরা, দেখে নিই সেই রেসিপি।
এখানে দেখো আমি ডুমু ডুমু করে লাউ কেটে নিয়েছি। একদম কচি লাউটা ছিল, দেখো দেখে বুঝতেই পারা যাচ্ছে। এইভাবেই লাউটাকে তোমাদেরকে কেটে নিতে হবে। ঠিক একইভাবে দেখো আমি আলুটাকেও ডুমু করে কেটে নিয়েছি। আলু আর লাউ যেন একইভাবে কাটা হয়। পুরো লাউটা লাগেনি, তাই এইটুকু অংশ আমি রেখে দিয়েছি এবং বাকি অংশটুকু আমি কেটে নিয়েছি। কাটার পর ভালোভাবে ফ্রেশ করে আমি ধুয়ে রেখেছি লাউটাকে। এবার অন্যদিকে দেখো একটা প্রেশার কুকার আমি নিয়ে নিয়েছি। এই প্রেশার কুকারের মধ্যে আমি লাউ আর আলুগুলোকে দিয়ে দেব। খুবই ঝটপট অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় এবং ভীষণ সুস্বাদু হয় এবং এই গরমে খাওয়া ভীষণ উপকার। তাই তোমাদেরকে না শেয়ার করে পারলাম না আমার রান্নাঘরের এই রেসিপি। লাউগুলোকে দেওয়ার পর আমি কেটে বেছে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম এবং এর মধ্যে জল দিয়ে দিলাম ওয়ান থার্ড মতন, অর্থাৎ সবজির পরিমাণ অনুযায়ী জলটা কিন্তু তিন ভাগের এক ভাগ দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ এবং খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব এবং দু থেকে তিনটে সিটি আমি মেরে নেব।
লো ফ্লেমে। তোমরা যদি গ্যাসে করো অবশ্যই তিনটে সিটি লো ফ্লেম করে এটা মেরে নেবে, আর যদি হাই ফ্লেম করো মিনিমাম পাঁচটা সিটি তোমরা দিয়ে নেবে। আমি যেহেতু ইন্ডাকশানে করছি
তাই ইন্ডাকশানের সিস্টেম অনুযায়ী টু থাউজেন্ড আমি ওয়াটে এটা সিটিটা দিয়ে নেব। এখানে আমি তিনটে সিটি দিয়ে নিচ্ছি প্রেশার কুকারের। তিনটে সিটি পড়ে গেছে। আমি এটাকে এবার ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রাখবো। অন্যদিকে দেখো আমি কিছু মশলা রেডি করে নেব। নিয়েছি আদা, পাকা লঙ্কা আর দুটো টমেটো। তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী তোমরা মশলাটা নিয়ে নেবে, আর যে যেরকম ঝাল খেতে পছন্দ করো কম বেশি করে নেবে। আমি একটা মিক্সার জারে টমেটো, আদা আর পাকা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে রেডি করে নেব সেই জন্য। অন্যদিকে ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর তেলটাকে গরম হয়ে গেলে দিয়ে দেব এর মধ্যে আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা সামান্য পরিমাণ চিংড়ি মাছ। আর পেস্ট দেখো মশলা রেডি হয়ে গেছে। চিংড়ি মাছের পরিমাণটা ভীষণই কম আমার এখানে ছিল। দেখো অন্যদিকে লাউটা সেদ্ধ হয়েছে কত সুন্দর। আমি একটু ম্যাশ করে নিচ্ছি লাউটাকে, যাতে তরকারিটা বেশ থকথকে হয় এবং টেস্টও হয়। তোমরা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারো। খুব সুন্দর দেখো একটা থকথকে গাঢ় ভাব এসেছে, অথচ পুরো ভেঙে দিইনি, তোমরা দেখে বুঝতেই পারছো। তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। যেহেতু চিংড়ি মাছটা বেশ বড় ছিল তাই আমি ছোট ছোট করে টুকরো করে দিয়েছি, যাতে মুখের বাইটে পড়ে খুব ভালো লাগে। তোমরা চিংড়ি মাছের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, তাতে আরও বেশি টেস্ট আসবে এই তরকারিতে। চিংড়ি মাছটা কিন্তু আমি নুন হলুদ দিয়ে ভাজছি না, তোমরা দেখে বুঝতেই পারছো। চিংড়ি মাছটাকে ভালোভাবে তেলের মধ্যে আমি ফ্রাই করে নিচ্ছি। খুব বড় চিংড়ি বলে আমি দু টুকরো করে করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সাদা জিরে ফোড়ন। সাদা জিরেটা আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আমি দুটো ছোটো ছোটো দেখে তেজপাতা। তোমরা একটা তেজপাতাকে দু টুকরো করেও দিতে পারো, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। এবার একটু ভালোভাবে চিংড়ির সাথে ফোড়নটাকে ভেজে মশলাটা ঢেলে দেব। মশলাটা দেখো আমি ঢেলে দিয়েছি বন্ধুরা। এবার এই মশলার মধ্যে স্বাদ অনুসারে আমি দিয়ে দেব
চিনি। চিনিটা তোমরা যারা পছন্দ করো না তারা এটাকে স্কিপ করতে পারো, কিন্তু সামান্য পরিমাণ চিনি দিলে আমার মনে হয় রান্নার ব্যালেন্সটা খুব ভালো হয়। তারপরে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ। লবণ আর হলুদটা পরিমাণ মতো দেওয়ার পর সমস্ত মশলাটাকে আমি খুব ভালোভাবে দেখো কষিয়ে নিচ্ছি। আমি মাঝে মাঝে জল ব্যবহার করে মশলাটা কিন্তু কষিয়ে নেব, যাতে মশলাটা লেগে না যায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আর খুব বেশি তাপমাত্রায় পুড়ে না যায়। খুব ভালোভাবে আমি মশলাটাকে মিডিয়াম ফ্লেম করলে গ্যাসের সেইভাবে তোমরা কষাবে, আর যদি ইন্ডাকশানে করো একশো ষাট ডিগ্রিতে কষিয়ে নেবে। খুব ভালোভাবে দেখো আমি সমস্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা, এটা আমার বিশ্বাস। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো, যাতে এই ধরনের রেসিপি সবার কাছে পৌঁছে যায় তোমাদের মাধ্যমে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কত সুন্দরভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। দারুণ একটা গন্ধ বের হতে শুরু করে দিয়েছে বন্ধুরা, এবং রঙটাও দেখো চেঞ্জ হতে শুরু করেছে। রঙটা এত সুন্দর আসছে, আর মশলার গা থেকে দেখে বুঝতেই পারছো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। খুব সুন্দর একটা রেসিপি, তাই বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো, আমার বিশ্বাস তোমাদের ভালো লাগবে। একটু নতুনত্ব ধরনের এই রেসিপিটা। আর লাউ আমরা প্রত্যেকে জানি যে কতটা উপকারী, শরীরকে কতটা আমাদেরকে ঠান্ডা রাখে। এই গরমের মধ্যেও এই ধরনের তরকারি মুখরোচকও হবে এবং স্বাস্থ্যকরও হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি আগে থেকে সেদ্ধ করে রাখা নুন হলুদ দিয়ে আলু এবং লাউটাকে ঢেলে দিলাম ওই মশলার মধ্যে। জলটা দেখে বুঝতেই পারছো আমি কেন পরিমাণটা তোমাদেরকে মেজারমেন্ট করে নিতে বলেছিলাম প্রেশার কুকারে দেওয়ার সময়। খুব ভালোভাবে দেখো আমি সমস্ত উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে এটা মিশে যায় মশলার সাথে। অন্যদিকে একটা বাটিতে আমি দু চামচ মতন চালগুঁড়ি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল নিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে রেডি করে নিচ্ছি। আমি কিন্তু এই চালগুঁড়িটা বাড়িতেই বানিয়েছি। গোবিন্দভোগ চালকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। বাড়িতে পারলে তোমরা চেষ্টা করবে, তাতে এর স্বাদ এবং এর যে গুণ সেটা পুরোটাই পেয়ে যাবে। অন্যদিকে কড়াইয়ে দেখো তরকারিটা হচ্ছে। ঠিক এই সময়ে আমি এই তরকারির মধ্যে আগে থেকে রেডি করে রাখা চালের গুঁড়োটাকে দিয়ে দিলাম। এই টিপসটা আমি আমার মা দিদিমাদের কাছ থেকে শিখেছি। আগেকার দিনের মানুষরা যখন রান্না করতেন তারা কিন্তু তরকারির গ্রেভি গাঢ় বা থকথকে করতে এইগুলো ব্যবহার করতেন।
খুব ভালোভাবে আমি দেখো চালগুড়িটাকে মিশিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই সময়ে ধনে পাতা কুচি বা কারি পাতা যে কিছুই দিতে পারো। আমার কাছে ধনে পাতা নেই বলে আমি দিতে পারিনি বন্ধু, খুবই দুঃখিত। কিন্তু তোমরা বাড়িতে করলে অবশ্যই ট্রাই করো। ঢাকা দিয়ে দিলাম মিনিট দুই থেকে তিন মতন এটাকে ফুটিয়ে নেওয়ার জন্য। দুই থেকে তিন মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি তরকারিটা খুব ভালোভাবে। তোমাদেরকে দেখাই, দেখে বুঝতেই পারছো কতটা গ্রেভিটা থকথকে হয়েছে আর গন্ধটাও কিন্তু অপূর্ব বের হয়েছে। ধনে পাতা না থাকলে তোমরা কিন্তু ঘি গরম মশলাও দিতে পারো, কিন্তু আজকে আমি কিছুই ব্যবহার না করেই তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তার একটা আলাদাই গন্ধ বের হচ্ছে। এবার এটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়ে কাঁচা পাকা লঙ্কা দিয়ে সাজিয়ে নিলাম। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে, নিশ্চয়ই লোভ লাগছে তাই তো? তাই তোমরা তাড়াতাড়ি দেরি না করে রেসিপিটা বানিয়ে ফেলো ঝটপট, তোমাদেরও ভীষণ ভালো লাগবে গরমের মধ্যে এইরকম একটা রেসিপি খেতে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। এইরকমই কোনো স্বাস্থ্যকর রেসিপি কত অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় এবং স্বাদে ভরপুর। আজকের মতন তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।